শাবনূরের জীবনের অনেক অধ্যায় জুড়ে রয়েছেন সালমান শাহ। শাবনূরের প্রসঙ্গে কথা বললে অবলীলায় সালমান শাহের নামটিও চলে আসে। তেমনি সালমান শাহের প্রসঙ্গে কথা বললেও শাবনূরের নামটি চলে আসে। ১৪টি সিনেমায় জুটি হয়ে কাজ করেছিলেন ঢাকাই সিনেমার সবচেয়ে জনপ্রিয় এই জুটি। ১৪টা সিনেমায় মুগ্ধতা ছড়িয়েছেন তারা। আজকের এই ভিডিওতে অনেক অজানা ও গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাতে চলেছি। আর এই ভিডিওটি সেই সময়কার পত্রপত্রিকায় প্রকাশিত খবর এবং বিভিন্ন সাক্ষাৎকারের আলোকে তৈরি করা হয়েছে। ভিডিওতে যে তথ্যগুলো দেয়া হয়েছে সেগুলো আমার ব্যক্তিগত কোনো তথ্য নয়। হঠাৎ করেই মৃত্যু হয় সালমান শাহর। সালমান শাহের মৃত্যুর খবর পেয়ে দূর দূরান্ত থেকে লাখ লাখ মানুষ ছুটে আসেন। সালমান শাহের লাশ দেখতে এসেছেন এমন অসংখ্য তারকাদের খবর আমরা পেয়েছি, কিন্তু শাবনূরের কোনো খবর আমরা পাইনি। শাবনূর কি সালমান শাহকে দেখতে আসেনি? যদি দেখতেই বা আসেন, তবে কেন সেটি প্রচার করা হয়নি? কেন লুকিয়ে রাখা হয়েছে এবং এখনও হচ্ছে এই বিষয়টি? সালমান শাহ ছিলেন শাবনূরের খুবই কাছের আপনজন, কলিগ। তার মৃত্যুর খবর পেয়ে সে কি স্থির থাকতে পারে? কখনোই নয়। তার মনে সে সময় কি বয়ে গেছে সেটি শুধু সে নিজেই বলতে পারে। সেই সময়ে যখন সে সালমান শাহকে দেখতে এসেছিলেন, শেষবারের মতো সালমানকে দেখতে পারেননি শাবনূর, কারণ শাবনূর যাওয়ার আগেই সালমান শাহকে নিয়ে যাওয়া হয়েছিল। শাবনূর সেখানে অনেক কান্নাকাটি করেন। সেখানকার প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা সামিরাকে জানিয়েছিলেন।
সালমান শাহ মারা যাওয়া, তার জানাজা হওয়া, এফডিসিতে তার মরদেহ যাওয়া, মানে শাবনূর কখনো দেখতে আসেননি বলে আমরা জেনেছি।
সামিরা এবার সেটি একটি ইন্টারভিউতে জানিয়েছেন।
মানে অবাক লাগে কিনা?
না, উনি আসলে দেখতে গেছিলেন গ্রিন রোডের বাসায় গেছিলেন, কিন্তু উপরে যাননি।
ওকে।
উপরে তো ওনারা সব লক করে দিয়ে ওনারা সিলেটে যাচ্ছিলেন। শাবনূর গ্রিন রোড বাসায় গেছিলেন এবং শাবনূর ওখানে কান্নাকাটি করেছে।
তবে মিডিয়ায় এ বিষয়ে সাংবাদিকেরা কোনো খবরই প্রকাশ করেননি, লুকিয়ে রাখা হয়েছে এই বিষয়টি। এছাড়া সালমান শাহর মৃত্যুর এক সপ্তাহ পর শাবনূর প্রথমবারের মতো একটি সাক্ষাৎকার দিয়েছিলেন সুপন রায়ের কাছে। সেখানেও শাবনূর বিষয়টি উল্লেখ করেছেন। সালমানকে দেখতে শাবনূর ছুটে গিয়েছিলেন এফডিসিতে। এফডিসিতেই সালমান শাহর জানাজা সম্পন্ন হয়। একটি বিষয় অবাক করার মতো, সালমান শাহর মতো একজন নায়ক মারা গেল, কিন্তু কোনো ভিডিও ফুটেজ নেই। সে সময় তো বিটিভি ছিল, সালমানের ভিডিও ফুটেজ কি সেখানেও নেই? কোনো একটি মানুষও কি ভিডিও করল না? বিষয়টি খুবই অবাক করার মতো। আরও একটি বিষয় রয়েছে যেটি গোপন করা হয়। শাবনূর কি সালমানের মৃত্যুর পর সালমান শাহের মা নীলা চৌধুরীর সাথে দেখা করেছিলেন? সালমান শাহের মায়ের সঙ্গে দেখা করেছিলেন এবং সান্ত্বনাও দিয়েছেন, এবং সালমান শাহের মা নীলা চৌধুরীও শাবনূরকে সান্ত্বনা দিয়েছিলেন। সেটা ছিল ১৯৯৫ সালের বাচসাস পুরস্কার অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে শাবনূর শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার পেয়েছিলেন। আনফর্চুনেটলি সালমান শাহ কোনো পুরস্কার পাননি, পুরস্কার পেয়েছিলেন ইলিয়াস কাঞ্চন।
salman shah মারা যাওয়ার পর প্রায় ৭টি অসমাপ্ত সিনেমায় আবার কাজ করতে হয়েছিল শাবনূরকে। শাবনূর তখন খুব আপসেট থাকতেন। সেই সময় খবর এসেছিল শাবনূর সিনেমা ছেড়ে দেবেন আর কখনোই সিনেমা করবেন না। মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। সেন্স অফ হিউমারে এ প্রসঙ্গে কিছু কথা বলেছিলেন তিনি এবং শাবনূর জানিয়েছিলেন সালমান শাহের অসমাপ্ত সিনেমা শাবনূরের জন্য একটি বড় কষ্টের পাহাড় ছিল। তাছাড়া সালমানের মৃত্যুতে শাবনূরকে নিয়ে নানা ধরনের অপপ্রচার চালানো হয়েছিল। তারই প্রতিবাদ করেছিলেন সে সময়ের শাবনূরের ভক্তরা। শাবনূরের ভক্তরা বিক্ষোভ মিছিলও করেছিলেন। সে সময় পত্রপত্রিকায় এ খবর কিন্তু উঠে এসেছে। এছাড়া সালমানের মৃত্যুর পর শাবনূর অনেক ঝামেলার মুখে পড়েছে, অনেক হামলার শিকার হয়েছে।
এ বিষয়ে বিস্তারিত জানুন আমাদের পুরো ভিডিওতে।
আরেকটি নিউজ এসেছে গত 4-5 দিন আগে মেবি, সেটা হচ্ছে সাংবাদিক দুলাল খান আছে একজন, হ্যাঁ
দুলাল খান, হ্যাঁ এটা আপনি ভালো পয়েন্ট বলেন, এটা আমিও দেখছি, বলেন আপনি। হ্যাঁ,
দুলাল খান আছে ৭১ টিভিতে, যেহেতু লাইভে আছেন কিনা আমি জানি না, আমি আসলে নামগুলি মেনশন করতে যাচ্ছি না।
না লাইভে না, লাইভে না, আমি হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনি পরে কেটে সেটা কাজ করুন। তো ৭১ টিভিতে একটি সাক্ষাৎকার দিয়েছেন দুলাল খান।
হুম হুম
দুলাল খান হচ্ছে সেই সময়কার অনেক সিনিয়র একজন সাংবাদিক ছিলেন এবং খুব কাছের মানুষ, বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক ছিল।
সালমান স্যার খুব কাছের সাংবাদিক ছিলেন। হুম
তো উনি কিন্তু যেই সাক্ষাৎকার দিয়েছেন তাকে কিন্তু মনে হচ্ছে না শাবনূর কিন্তু কোনো দায় এড়াতে পারে।
হুম মানে উনি বলতেছিল শাবনূর নাকি কথাগুলা সামিরাকে,
হ্যাঁ, শাবনূর সেই কথাগুলি সামিরাকে ফোন দিয়ে সাথে সাথে জানিয়ে দিত, শুটিং এ যাচ্ছে বা বাসায় যাচ্ছে, এটা করছে সেটা করছে, সাত মাসে যাই করছে সেটা আবার সামিরাকে জানাই দিত।
হুম হুম সেটা আবার ক্যাসেট বাজিয়ে শোনাতো সামিরা, সেগুলো আবার ক্যাসেট বাজিয়ে।
তো শাবনূরও হ্যাঁ হ্যাঁ একটা অডিও রেকর্ড করতো, রেকর্ড করে সেটা শোনাইতো।
হুম
তো স্বাভাবিকভাবে একজন ওয়াইফের মধ্যে তো এটা, তো শাবনূরও এটা দায় কোনোভাবেই এড়াইতে পারে না।
কেন? আচ্ছা, ও কি এটা বয়স কম ছিল বোঝে না এটা করছে, না ফান করে করছে, কি মনে হয় আপনার কাছে আসলে?
এটা সম্বন্ধে আসলে বলতে গেলে শুধু এক কথাই বলি, বয়স কম ছিল হয়তো বা শাবনূর সেটা বুঝেনি, মজার ছলে করেছে কিনা আমি জানি না। এটা নিয়ে আসলে আমি খুব বেশি একটা মন্তব্য করতে চাচ্ছি না।
আচ্ছা, আমরা যেটুকু অনলাইনে ঘাটাঘাটি করি অনেকটা শাবনূরের দিকে চাপিয়ে দেওয়ার চিন্তা ভাবনা, যে শাবনূরের সাথে একটা অ্যাফেয়ার ছিল, সেটা থেকে মানসিক অশান্তি এবং সেটা থেকে আত্মহত্যা, এটাকে কিভাবে দেখছেন? জুটি তো সব জায়গায় থাকে, শাহরুখ খান কাজল থাকতেই পারে, কিন্তু এটাকে শাবনূরের সাথে মিশিয়ে ফেলা বা ওর দিকে ঢেলে ঢেলে দেওয়া।
দেখেন, জুটি প্রথা এটা যুগের পর যুগ ছিল, আছে এবং থাকবে যতদিন চলচ্চিত্র থাকবে।
হুম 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 হুম
তো এখন একজনের সাথে কাজ করতে গেলে একটা ঘনিষ্ঠ সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, যেভাবে যেভাবেই হোক একটা সম্পর্ক হতেই পারে।
হুম
তো এইটা আসলে জেলাসি করার কিছু নেই।
হুম
সালমান শাহর ওয়াইফ সামিরার বোঝা উচিত ছিল সে সেই সময়কার টপ ক্রেজদের মধ্যে একজন এবং টপ ক্রেজি বলা যায়।
হুম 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 হুম
তো তার সাথে কাজ করবে, তার সাথে মিশবে, জেলাসি করার কিছু নেই।
হুম
সালমান শাহর ওয়াইফ সামিরার বোঝা উচিত ছিল সে সেই সময়কার টপ ক্রেজদের মধ্যে একজন এবং টপ ক্রেজি বলা যায়।
হুম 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 হুম
তো তার সাথে কাজ করবে, তার সাথে মিশবে, তার সাথে আউটডোরে শুটিং এ যাবে, সেটাই স্বাভাবিক। এখন এইটা নিয়ে যদি ফ্যামিলিতে অশান্তি করে সেটা তার ব্যাপার, কিন্তু আমরা ভয়কে জয় করেই কাজ করছি। আমরা এই মুহূর্তে যেভাবে কাজ করছি, পরিবার পরিজন ফেলে রেখে, দেখেন একটা এত বছর পরে এই মৃত্যু রহস্যটা উদ্ধারণ করার জন্য যে আমরা কাজগুলি করছি, তো এইটাকে কিন্তু আমরা সব ভয় ফেলে রেখেই কাজ করছি। আমাদের কিন্তু মানে হুমকি আসবে না বা আসে না ব্যাপারটা এরকম না, এসেছে কয়েকজনের মধ্যে এসেছে, হয়তো আমাকে পাচ্ছে না বা আমাকে কোনোভাবে খুঁজে পাচ্ছে না বিধায় আমাকে দিচ্ছে না, কিন্তু যাদেরকে খুঁজে পাচ্ছে তাদেরকে কিন্তু অলরেডি দিচ্ছে। সিলেট থেকে আমাকে একজন জানাইলো, আমাদের সিলেট একটা ছেলে আছে, হিরো কবিতা নাম, টাইটেল নেম, তো ওকে কিন্তু অলরেডি আমরা যতটুকু শুনেছি, ওর সাথে কথা হয়েছে, ওকে আঘাতও করা হয়েছে। এখন ও বলছে এটা দুষ্কৃতিকারীরা করেছে, সালমান হত্যার সাথে যারা জড়িত এবং এরকম কেউ, কারণ সে পেজে, তার পেজ আছে, সে লেখালেখি করে।
আচ্ছা জামান ভাই, আরেকটা কথা বলবো, যেহেতু আপনি এই হত্যা মামলার যে চূড়ান্ত রায় হওয়ার জন্য আন্দোলন করছেন, আপনিও প্রথম সারির, তাহলে আপনারা অনেক খবরই জানেন। আমরা অনলাইনে অনেক খবর দেখছি। ফার্স্ট অফ অল হচ্ছে আবুলকে নিয়ে অনেক কথা হচ্ছে, আবুল, ডলি, মনোয়ারা, সেদিনের পর থেকে তারা তিনজনে নিখোঁজ, এটা কি কিভাবে দেখছেন?
জি, অবশ্যই তারা জড়িত, না হলে তারা তো নিখোঁজ হওয়ার কথা না। এবং যেদিন 6 সেপ্টেম্বর রাত থেকে তারা কিন্তু নিখোঁজ, মানে 6 সেপ্টেম্বর থেকে তিনজন, মানে ওই বাসায় সেই মুহূর্তে আমরা যতটুকু খবর নিয়েছি, সালমান শাহ পরিবার থেকে নিয়েছি খবর, তারা সেই মুহূর্তে ওই বাসায় ছিল।
নিখোঁজ তিনজনই।
সেই হত্যা হওয়ার পর থেকে তাদেরকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। এবং দেখেন কিছুদিন আগেও কিন্তু, কয়েক বছর আগেও কিন্তু একটা ভাইরাল হয়েছিল এক মহিলা, যিনি রুবি কিন্তু কিছুদিন আগেও একটি বক্তব্য লাইভে এসে বলেছিল, বলেছিল যে সালমান শাহর হত্যা মামলায় তারা সরাসরি জড়িত।
হ্যাঁ, রুবি, হ্যাঁ, লাইভ
পরবর্তীতে সে আবার হয়তো বা যে কোনো কারণে তাকে ভয়ভীতি দেখানো হয়েছে বিধায় হয়তো আমরা ধরে নিয়েছি সে স্টেটমেন্ট উইথড্র করেছে। কারণ যত কিছুই হোক কেউ কখনো বলবে না ভাই আমি এই হত্যা করেছি, কোনো পাগলও সহজে বলবে না যে আমি এই হত্যা করেছি, আমার স্বামী হত্যা করেছে এবং আমরা এই হত্যার সাথে জড়িত।
চেঞ্জ করছে।
উনি কিন্তু সরাসরি স্টেটমেন্ট দিয়েছে। তারপরেও দেখেন রুবি বলেন, রিজভি বলেন, ওরা আছে দেশের বাইরে, কিন্তু যারা দেশের ভিতরে আছে, সামিরা কিন্তু এবং ডন খলনায়ক, 20 তারিখে যেদিন মামলার রায় হয়েছে, যেটি হত্যা মামলা রূপান্তর করা আদেশ দিয়েছে মাননীয় কোর্ট, জজ কোর্ট, সেদিন থেকে কিন্তু আপনার সেদিন পর্যন্ত সামিরা এবং ডন বিভিন্ন সময় ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, বিভিন্ন ভক্তদেরকে কমেন্টস করেছে এবং উনি সামিরা সবসময় ভক্তদের কমেন্টস করেন, উনি কিন্তু সবসময় থাকেন, অ্যাড থাকেন, অনলাইনে থাকেন এবং আমাদের ভক্তদেরকে উনি সবসময় নক করেন।
হ্যাঁ, অনলাইনে থাকেন।
উনি স্টাবলিশ করতে যায় সালমান শাহ হত্যা, তোমাদের ভাই, তোমাদের নায়ক আত্মহত্যা করেছে, উনি এস্টাবলিশ করেন।
আপনার এরা একজন সিনিয়র আর্টিস্ট, ওনার নাম হচ্ছে কাকলি ম্যাম, ওনার অনেকগুলো বক্তব্য ভাইরাল হয়েছে, আমার চ্যানেলও আছে। উনি বলতেছিলেন যে একটা মানুষ যখন আত্মহত্যা করে সেন্টিমেন্টালি করে, সে যখন হাতের কাছে যা পায় তা দিয়ে করে, কিন্তু একেবারে দড়ি কিনে নিয়ে এসে আত্মহত্যা করা, এটাকে কিভাবে দেখছেন? দড়ি কোথায় পাইলেন সেদিন? দড়ি কেনার সময় কেউ দেখে নাই, বা এটা নিয়ে কি বলবেন?
দেখেন একটা মানুষ যখন আত্মহত্যা করবে তখন কিন্তু তার আগে থেকে কিন্তু তার মধ্যে একটা স্ট্রেস কাজ করবে বা একটা ধরেন বিষণ্ণতা কাজ করবে। সালমান শাহ যেদিন মানে যা বলা হচ্ছে যে মারা গিয়েছে, আত্মহত্যা করেছে অথবা হত্যাই করা হয়েছে, মানে তাদের পক্ষ থেকে বলা হচ্ছে, তার আগের দিন রাত্রে 5 তারিখ, 5ই সেপ্টেম্বর রাত্রে 11টা থেকে 11:30 পর্যন্ত উনি কিন্তু ডাবিং রুমে ছিলেন।
হুম হুম
প্রেম পিয়াসী ছবির রেজা হাসমত পরিচালক ছিলেন।
জি
রেজা হাসমত ভাইয়ের সাথে কিন্তু আমরা কথা বলেছি, উনি মানববন্ধনে ছিলেন এবং আজকের প্রোগ্রামে কিন্তু উনি আছেন আমাদের সাথে।
জি, উনি মানববন্ধনে এসেছিলেন। হুম আচ্ছা আচ্ছা।
তো উনি কিন্তু বলেছেন সালমান শাহ যখন ডাবিং শেষ করে 11টা থেকে 11:30টার দিকে তার সেই ডানামেলা গাড়িটি নিয়ে ছুটে যায়, তখনও তার মধ্যে সেই ক্রেজিনেসটা কাজ করে না।
হুম
একটা পয়েন্ট দেখেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে দেখেন, সালমান শাহ যদি আত্মহত্যাই করতে চাইতো, যেটা ওই যে কাকলি ম্যাডাম বলেছেন একজন সিনিয়র আর্টিস্ট, যে উনি রশি নিয়েছে, এই করেছে সেই করেছে, সালমান শাহ আপনারা সাংবাদিক ভাইরা তুলে ধরবেন, কিছু বিষয় আছে তুলে ধরবেন।
হুম হুম এটা তো এত কিছু মাথায় কাজ করার কথা না। হুম
আপনি দেখেন সালমান শাহর কাছে কিন্তু একটি তার নিরাপত্তার স্বার্থে একটি লাইসেন্স করা বন্দুক ছিল। তিনি তার নিরাপত্তার স্বার্থে শেষের দিকে একটি বন্দুক রেখেছিলেন।
হুম হুম হুম
তিনি কিন্তু তার বন্দুক দিয়ে আত্মহত্যা করতে পারতেন, উনি কিন্তু করেননি।
হুম হুম হুম
উনি খুব হাই স্পিডে গাড়ি ড্রাইভিং করতেন, সেভাবে করে সে একটা অ্যাক্সিডেন্ট করতে পারত, যেভাবে হোক অনেক ছিল।
করতে পারতো, হ্যাঁ।
ওনাকে কেন ওই ফ্যানের মধ্যে ঝুলতে হবে? আর ফ্যানের মধ্যে ঝুলার যে বিষয়টা একটি খুব হাস্যকর একটি আলামত দেখেন।
হুম
কারণ হচ্ছে কি, সেই যে রশিগুলি দেখা যাচ্ছে সেই সময়কার আপনারা ফুটেজ দেখেন, ছবি দেখেন, দেখেন ছোট্ট একটা রশি, সালমান শাহর মতো একটা সুনাম দেশ, খুব সুন্দর একটা ফিটনেস, উনি বডি বিল্ডার ছিলেন না কিন্তু খুব সুন্দর একটা ফিটনেস ছিলেন, ওজন ছিল তার, হাইট, শরীরের যে ফিটনেস অনুযায়ী।
হুম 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 তারপর ওজন তো ছিল একটা। হুম হুম
উপরে যে ফ্যানের উপরে যে বাটিটা থাকে সেই বাটিটার কিছু হইলো না, একটা পাখা পাখা হইলো না।
হুম
এটা আমরা ফুটেজ দেখে বলি ভাই, আমরা তো ওখানে ছিলাম না, আমি ওভাবে বলবো না, অনুমান করা যায়।
না না, অনুমান করা যায়।
তো এটা খুবই হাস্যকর যে উনি ফ্যানে ঝুলে।
হুম
আর সবচেয়ে আরেকটি বড় বিষয় হচ্ছে আইনের মধ্যে আছে, আমি যদি ভুল না করি, যদি কেউ আত্মহত্যা করে থাকেন তার লাশ প্রশাসনের উপস্থিতিতে নামানো হবে।
হুম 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 ফার্স্ট অফ অল থানায় ফোন দিতে হবে।
সেই লাশকে আপনার থানায় ফোন দিতে হবে এবং প্রশাসনের উপস্থিতিতে, পুলিশের এবং প্রশাসনের উপস্থিতিতে ছিলাম। কেউ কি বলতে পারবে একমাত্র সামিরা বা ওই দু একজন বাদ কেউ বলতে পারবে সালমান শাহকে ফ্যানে ঝুলন্ত অবস্থায় দেখেছে? কেউ বলতে পারবে না, কেউ বলতে পারে না, এবং পুলিশও বলতে পারে না।
না না
একমাত্র সামিরাই শুধু বলে তাকে ফ্যানে থেকে ঝুলানো। এই দায় কি সামিরা কোনোভাবে এড়াইতে পারে?
না। আরেকটা কথা অ্যাড করবো আপনার সাথে, যদি আত্মহত্যাই হয় তাহলে আবুল, মনোয়ারা এবং ডলি পালালো কেন? তারা তো ফেস করতে পারে নিজেদেরকে। হ্যাঁ, আত্মহত্যা করছে আমরা দেখেছি।
আপনি আবুল, মনোয়ারা, ডলি হয়তোবা তারা রাজসাক্ষী কিন্তু হইতে পারতো, তারা কিন্তু রাজসাক্ষী একটা হইতে পারতো যে হ্যাঁ আত্মহত্যাই করেছে, আমরা দেখেছি, আমরা বাসায় ছিলাম, আমরা সার্ভেন্ট, হাউস সার্ভেন্ট, কিন্তু তারা কিন্তু পালিয়ে গিয়েছে।
হুম হুম বলতে পারতো।
নিশ্চয়ই কোনো ঘটনা ঘটেছে বিধায় তারা তাদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে, বিধায় তারা আসলে গরিব মানুষ, তারা পালিয়ে গেছে।
হুম
আরেকটা বিষয় বলি, 20 তারিখ যেদিন মামলা হলো তারপর থেকে কিন্তু সামিরা ডনকেও পাওয়া যাচ্ছে, অথচ সামিরা তার কয়েকদিন আগেও চ্যালেঞ্জ করেছে এটি আত্মহত্যা, এই সেই একদম একদম।
হুম হ্যাঁ, আগে তো পাওয়া যেত।
ডন তার এক সপ্তাহ বা 10 দিন আগে কিন্তু একটি গণমাধ্যমে বলেছিল যে আমি চ্যালেঞ্জ করছি, আমি প্রেস ক্লাবে বসে বলবো, আসেন নীলা চৌধুরী, যে আমরা আপনাকে বলবো যে আত্মহত্যা না, আমি চ্যালেঞ্জ করছি। তো যদি এতই চ্যালেঞ্জ, এতই সাহস থাকতো, আপনি তারিখের পরে কেন পালিয়ে গেলেন?
আচ্ছা, আমি একটা কথা বলবো, সালমান শাহ মা নীলা চৌধুরী ম্যাম 29 বছর অনেক উনি যুদ্ধ করছে, তাতে আপনারা আছেন, মাঝে মাঝে ওনার চরিত্র হনন করা হচ্ছে, এটা কিভাবে দেখবেন আপনি?
ছোট করে দেখেন, আমি যখন একটি ক্রাইমের সাথে জড়িত হয়ে যাব, স্বাভাবিকভাবেই আমাকে যখন আমার দিকে আঙ্গুল তোলা হবে, আমি আরেকজনকে দেখে এটা বাইপাস করার চেষ্টা করব। তো নীলা চৌধুরী ম্যাডাম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন এবং তার ফ্যামিলি স্ট্যাটাস আপনারা খোঁজ নিয়ে দেখবেন, চৌধুরী বংশের লোক, এবং তারা সেই সময়কার মানে ম্যাজিস্ট্রেট তার ফ্যামিলিতে, এবং আমাদের সালমান শাহ বাবা কমরুদ্দিন চৌধুরী একজন বড় অ্যাডভোকেট ছিলেন। তো যেই ফ্যামিলি থেকে উনি এসেছেন, ওর চরিত্র হনন করাটা জাস্ট মাত্র এটাকে একটা ডাইভার্ট করা, মানে দৃষ্টিটা অন্যদিকে সরানোর জন্য এই ধরনের কিছু কথাবার্তা কুৎসা রটনা হয়।
আপাতত সারা দেশে মানববন্ধন করছে, পরবর্তী পদক্ষেপ কি হবে আপনাদের?
পরবর্তী পদক্ষেপ আমরা সারা দেশে মানববন্ধনটা শেষ করব এবং পুলিশি যে কার্যক্রম আমরা অবজার্ভ করতেছি, অবজার্ভ করি, কারণ যেহেতু তারাও আমাদের সাথে কথা বলছে, পুলিশের যে মামলার আয়ু আছেন ওনার সাথেও আমাদের ভক্তদের কথা হচ্ছে, আমরা রেগুলারই যোগাযোগ করছি, থানায় যাচ্ছি, সবকিছু করে রাখছি। তো ওনাদের যে বক্তব্য ওনারা আপ্রাণ চেষ্টা, এটা ওনাদের বক্তব্য, ওনারা আপ্রাণ চেষ্টা করছে এবং ওনারা বলছে ভাই দেখেন আপনারা 20 তারিখ রাতে মামলা হয়েছে, আমরা কিন্তু 21 তারিখে ইস্কাটন প্লাজায় তদন্তের জন্য চলে গেছি এবং সেই তদন্তের সময় আমরা বাইরে ছিলাম, কিন্তু আমরা কিন্তু ইস্কাটন প্লাজায় গিয়েছিলাম 21 তারিখে।
কিন্তু 29 বছর পর সেখানে কি পাবে? আপনার কাছে কি মনে হয়?
সেটাই আসলে তো কিছু পাবে না। তারপরে যেহেতু সেই জায়গায় অবস্থান করেছিল, আমাদের সামনে যেটা হয়েছে মামলার আয়ু ওই যারা ওই বাসায় ছিল এবং যে প্রতিবেশী তাদের একটা ধরেন ইনভেস্টিগেশন কথাবার্তা নেওয়ার।
6 সেপ্টেম্বর যেদিন আমাদের স্বপ্নের নায়ক, 6 সেপ্টেম্বর যেদিন আমাদের স্বপ্নের নায়ক মারা গেলেন, সেদিন সকালে সালমানের বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী ইস্কাটনের যে বাসা, নিউ ইস্কাটনের যে বাসা, সেই বাসায় ঢুকতে গিয়েছিলেন, কিন্তু তাকে ঢুকতে দেয়নি একজন। তিনি হচ্ছেন আবুল। আবুল সালমানের ব্যক্তিগত সহকারী। সেই আবুল আজ পর্যন্ত গ্রেপ্তার হলো না কেন? তাকে জিজ্ঞাসাবাদ করা হলো না কেন? কি এমন রহস্য লুকিয়ে আছে? সেই সব রহস্যের জট খুলবো আজকের এই পর্বে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে, আপনাকে এবং আপনাকে স্বাগতম। আমাদের স্বপ্নের নায়ক সালমান শাহ যাকে ভালোবাসতেন, তাকে হৃদয়ের গভীর দিয়ে, হৃদয় দিয়ে, হৃদয়ের পুরো অংশ দিয়ে ভালোবাসতেন। তিনি সবাইকে বিশ্বাস করতেন, আর এই বিশ্বাস সালমান শাহর জন্য হয়েছে একেবারে তার মরণ ফাঁদ। বিশ্বাস করে সামিরাকে তিনি বিশ্বাস করেছিলেন, ডনকে বিশ্বাস করে বন্ধু বানিয়েছিলেন, ফারুককে বিশ্বাস করে বন্ধু বানিয়েছিলেন, লুসি সামিরার মাকে বিশ্বাস করেছিলেন, সবাইকে বিশ্বাস করেছিলেন, বিশ্বাস করেছিলেন তার ব্যক্তিগত সহকারী আবুল। আবুলকে হৃদয় দিয়ে ভালোবাসতেন। কি এক দারুণ একজন মানুষ আমাদের এই প্রিয় নায়ক সালমান শাহ, যাকে ভালোবেসেছেন তিনি, সেখানে তার কোনো অভিনয় ছিল না। তিনি পর্দায় অভিনয় করেছেন, কিন্তু বাস্তব জীবনে কারোর সাথে, কারোর বিরুদ্ধে কোনোভাবে অভিনয় করেননি। তিনি অভিনয় করতে জানতেন না। ব্যক্তিগত জীবনে এবং বাস্তব জীবনে আমাদের এই স্বপ্নের নায়ক কখনোই অভিনয় করতে জানতেন না। কিন্তু এই যে আবুল, তার ব্যক্তিগত সহকারী, সালমান তাকে জান পরাণ দিয়ে ভালোবাসত। সালমানের সঙ্গে এই ঘাড়ে হাত দিয়ে এই ছবি দেখেই আপনি বুঝতে পারছেন, অনুভব করতে পারছেন আপনারা আসলে সালমান এই আবুলকে কত ভালোবাসত। কিন্তু তাকে ঘিরে যে একটি মরণ ফাঁদ তৈরি করছিল সামিরা, লুসি, ডন, ফারুক, ডেভিড এবং আজিজ মোহাম্মদ ভাই, সাথে রিজভি, রুবি, স্যান, এরা মিলে যে একটি ফাঁদ তৈরি করছিল, আবুল যে সেই ফাঁদে পা দিয়েছিল সেটি কিন্তু নিশ্চিত করে বলা যায়। আজ পর্যন্ত এই আবুল কে আবুল? আবুলকে কেন গ্রেপ্তার করা হলো না? আমি অনেকদিন ধরে অনুসন্ধান করছি সালমান শাহর ভক্ত হিসাবে, সালমান শাহর অনুসারী হিসাবে এবং সালমান শাহ আর যারা ভক্ত আছে সবার সঙ্গে কথা বলে দেখেছি আবুল আসলে কে, আবুলকে কেন কখনো মিডিয়ার সামনে দেখতে পায় না, কে এমন রহস্য লুকিয়ে আছে আবুলের যা আবুল আজ পর্যন্ত পুলিশের ফাঁদে পা দিল না, পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করলো না, কিন্তু আবুল এখানে প্রধান ক্রিয়ানক হিসাবে কাজ করেছে সেটি আমরা জানি। আবুল যখন সালমান শাহর বাবা 6 সেপ্টেম্বর সকালে এলো, ইন্টারকমে ফোন করে জানিয়ে দেওয়া হলো, আবুল এসে জানালো যে না, এখন কোনোভাবে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। কেন আবুল সালমান শাহর বাবাকে কেন বাধা দিয়েছিল? কে তাকে এই কাজ করতে বাধ্য করেছিল, কিংবা সে নিজে ইচ্ছা করেই এই ফাঁদে পা দিয়েছিল? তাকে টাকা দেওয়া হয়েছিল সালমান শাহের এই হত্যা রহস্য লুকিয়ে রাখার জন্য? তিনি কোনোভাবেই সালমানের বাবাকে উপরে উঠতে দেননি। তিনি বলছেন ভাবি নিষেধ আছে। আবুল প্রথম যে দড়ি কেটেছিল ফ্যান থেকে সালমান শাহকে নামানো হয়েছিল, সেখানেও এই ক্রীড়ানকের প্রধান ভূমিকা পালন করেছিল আবুল। আবুল ফ্যান থেকে দড়ি কেটে সালমানকে নামিয়েছিল, এই কথা বলেছেন তিনি পুলিশের কাছে। তারপরে হাওয়া হয়ে গেছে, গা ঢাকা দিয়েছে। সালমানের হত্যার সঙ্গে যারা জড়িত, বিশেষ করে রুবি, স্যান, রিজভি, প্রত্যেকে দেশের বাইরে। তারপরে আরেকটি প্রধান আসামি তিনি হচ্ছেন আজিজ মোহাম্মদ ভাই, তিনিও দেশের বাইরে। আবুল কোথায়? আবুল কেন সেদিন সালমানের বাবাকে ঢুকতে দিলেন না? কেন আবুল সাক্ষী দিলেন তিনি দড়ি কেটে নামিয়েছিলেন, তিনি গায়ে হাত পায়ে তেল মালিশ করেছিলেন? আসলে আবুলের ক্যারেক্টারটা কি ছিল, আবুলের ভূমিকা কি ছিল, আবুলকে কেন পুলিশ গ্রেপ্তার করলো না? আবুলের সম্পর্কে আমি অনুসন্ধান করে যেটি জানতে পারলাম, আবুলের বাড়ি সেটি হচ্ছে মুন্সিগঞ্জ থানাতে। মুন্সিগঞ্জ থানাতে কোনো একজন তার বড় ভাই বা কোনো আত্মীয় খুব বড় একজন নেতা, যে কারণে এর আগের সরকার আওয়ামী লীগ পতিত সরকারের আমলে আবুলকে গ্রেপ্তার করা হয়নি, কোনোভাবেই পুলিশের ধারে কাছে তাকে আসতে দেওয়া হয়নি। আবুল এখনো লুকিয়ে আছে। আবুল নাকি এখনো মুন্সিগঞ্জে তার বাড়ি, সে মুন্সিগঞ্জে লুকিয়ে আছে। এরকম কথাই একজন সালমান ভক্ত সেজান ভাই, তার সঙ্গে কথা বললাম। তিনি অনেকদিন ধরে অনুসন্ধান করছিলেন আবুলকে। তিনি আবুলের খোঁজ করার, তার বাড়ি যদি কেরানীগঞ্জে, যে কারণে তিনি অনেকদিন ধরে খোঁজ করছিলেন যে আবুল আসলে কোথায় আছে। এই রহস্যময় লোক যাকে সালমান জান পরাণ দিয়ে ভালোবাসত, সেই আবুল কিভাবে পারলো সালমানকে হত্যা করতে, সহায়তা করতে, কিংবা ভিকটিমাইজ যারা ভিকটিম ছিল তাদের বাঁচাতে? আবুলের সাক্ষী কিন্তু সালমান হত্যার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আবুলকে আমরা চাই, আপনারা যারা সালমানের ভক্ত আছে, আবুল এখন বয়স হয়েছে, কদিন আগে একটি ছবি দেখতে পেলাম যেখানে আবুলকে দেখতে পেলাম একটি গাড়িতে করে কোথাও যাচ্ছিল, একজন ভিডিও করে তার কিছুটা ফুটেজ নয়, একটি স্টিল ছবি করেছেন, সেখান থেকে তিনি সেটি শেয়ার করেছেন। তার মানে আবুল এখনো দেশে আছে। এই আবুলকে ধরলেই বের হয়ে আসবে সালমান হত্যার প্রধান রহস্য। আবুলকে আমরা কখনোই দেখিনি যে পুলিশ গ্রেপ্তার করেছে। আমরা চাই আবুলকে গ্রেপ্তার করা হোক এবং আবুলকে গ্রেপ্তার করে সালমান হত্যা আসলে কেন তিনি সালমানের বাবাকে কোনোভাবেই সেদিন উপরে উঠতে দেয়নি, 11 তলায় বি নম্বর যে ফ্ল্যাটে সালমান শাহ থাকতেন সেখানে কোনোভাবেই ঢুকতে দেয়নি কেন?
তারপরে সালমানের বাবা যখন বুঝতে পারলেন যে সালমানেরকে খুবই দরকার, তিনি ভ্যাটের কাগজ, ট্যাক্সের কাগজ সই করাতে হবে, তিনি আসলে উঠে গেলেন। উঠে যেয়ে দরজা যখন নক করলেন তখন সিকিউরিটি গার্ড যে ছিল সেও কিন্তু বাধা দিয়েছিল, তারও কিন্তু এখানে একটি ভূমিকা আছে। সামিরা দরজা খুলে দিয়েছিলেন সালমানের বাবার, সালমানের বাবা ঢুকলেন, কোনোভাবেই সালমানের রুমের দিকে তাকে যেতে দিলেন না সামিরা। সামিরা বা কেন সালমানের বাবাকে সেদিন বাধা দিল, কেন আটকালো? কোনোভাবে বললো সালমান এখন, ইমন এখন ঘুমাচ্ছে, কোনোভাবে তার রুমে যাওয়া যাবে না। ইমনের বাবা বলল যে না, আমি যাব, ইমনের সঙ্গে আমার প্রয়োজন আছে, ইমনের সঙ্গে দরকার আছে, তার এই ট্যাক্সের কাগজে সাইন করতে হবে, ট্যাক্সের কাগজে সাইন না করলে অসুবিধা হবে, আমি যাব। বললো না, কোনোভাবেই যেতে পারবেন না। আবুলও বাধা দিয়েছিল, সামিরাও বাধা দিয়েছিল, কোনোভাবেই সালমানের রুমে সালমানের বাবাকে ঢুকতে দেন। কমরউদ্দিন আহমেদ চৌধুরী 1.5 ঘন্টা সেখানে বসেছিলেন, বসে থেকে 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 ওয়েট করেছেন যে কখন ইমন উঠবে, কারণ খুব গুরুত্বপূর্ণ। আসলে সন্তান নারী ছাড়া ধন, সে মারা গেলে, সে চলে গেলে পিতামাতা এমনি বুঝতে পারে। সালমানের বাবা কি বুঝে গিয়েছিল আমার সন্তান ইমনের, আমার নারী ছাড়া ধন, আমার স্বপ্নের নায়ক, আমার সবচেয়ে বড় পুত্র, আমাদের গোষ্ঠীর সবচেয়ে বড় পুত্র, সে চলে গেছে। হয়তো সালমান বাবাকে খুব ভালোবাসতো, হয়তো তার অন্তরে বাবা বসবাস করছিল, যে কারণে কমরউদ্দিন আহমেদ চৌধুরী অনেক সময় বসেছিলেন ইন্টারকমে, অনেক সময় ওয়েট করছিলেন, 1.5 ঘন্টা তার সন্তানের জন্য ওয়েট করছিলেন। কিন্তু হত্যাকারী সামিরা এবং হত্যা মামলার প্রধান আসামি সামিরা এবং এই আবুল কোনোভাবেই সালমানের বাবাকে সেদিন ঢুকতে দেয়নি। আবুলের গ্রেপ্তার করা হোক, সালমানের যে সমস্ত ভক্তরা আছে তাদের এটি প্রধান আশা। আবুল গ্রেপ্তার হলে অনেক রহস্য বেরিয়ে আসবে, অনেক রহস্য উদ্ঘাটন হবে। সালমানের ভক্তরা এরকমটি মনে করে, আবুলকে গ্রেপ্তার করা হোক। আবুলকে আমরা বারবার বলছি, আবুলকে যদি কোনো সালমান ভক্ত দেখে থাকেন, দেশ এবং প্রবাস থেকে যেখানেই থাকুক, দেশে থাকুক বিদেশে থাকুক, এই আবুলকে ধরিয়ে দিতে হবে। আবুলকে ধরালেই বাংলাদেশ পুলিশ আবুলকে আটক করে জিজ্ঞাসাবাদ করলেই অনেক রহস্য, সেদিনকার সেই রহস্যগুলো বেরিয়ে আসবে। তাকে অবশ্য শুধু ধরলেই নয়, আশা করবো রিমান্ডে নিতে হবে। রিমান্ডে না নিলে আবুল কোনোভাবেই স্বীকার করবে না যে সালমানকে খেয়েছে, সালমানের পড়েছে, সেই সালমানের বুকেই একে একে ছুরি বসিয়েছে, ডন বসিয়েছে, আবুল বসিয়েছে, ফারুক, ডেভিড, প্রত্যেকেই সালমানের লালিত পালিত ছিল, প্রত্যেকেই সালমান টাকা পয়সা দিয়ে লালন পালন করেছে, তারাই প্রত্যেকেই ছুরি বসিয়েছে সালমানের বুকে। আর আবুল তাদের মধ্যে অন্যতম। এই আবুলকে ধরলেই সালমান হত্যার যে একটি রহস্য, আবুল গ্রেপ্তার হোক এবং সালমান হত্যার রহস্য এই 29 বছর ধরে সালমানের যে এই 29 বছর ধরে আমরা সালমান শাহ যে ভক্ত এবং তার পরিবার অপেক্ষা করছি, তার রহস্য বেরিয়ে আসবে। আবুল নিশ্চয়ই গ্রেপ্তার হবে, আবুল গ্রেপ্তার হবে, হবে এবং হবে, আমরা বিশ্বাস করি, এবং সালমান শাহ হত্যার রহস্য বেরিয়ে আসবে।